বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমি আজ খিচুড়ি বানিয়েছি। তো আজ খিচুড়ি খাওয়া হবে, তার জন্য আমি ডিম ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, আর শসা কেটেছি, আর পাঁপড়। তো দারুণ ওয়েদার, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির সময় খিচুড়িটা দারুণ লাগে। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো খিচুড়ি। তো তার জন্য আমি এই সবজিগুলো নিয়ে নিয়েছি, বিন কড়াই, গাজর, ফুলকপি, একটা আলু, দুটো টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, আর নিয়েছি বাসমতি রাইস ছোটোটা, আর হচ্ছে মুগের ডাল। তো আমি এবার খিচুড়ি শুরু করি। তো আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি, একে একে সবজিগুলো আমি ভেজে নেব। তো আমি কিছুটা তেল দিয়ে দিলাম, সব সবজিগুলো একে একে আমি ফ্রাই করে নেব। আলুগুলো লাল লাল করে আমি তুলে নিচ্ছি। বাইরে ভীষণ বৃষ্টি, আজকে প্রচণ্ড বৃষ্টি, তাই আমি আজ খিচুড়ি বানাচ্ছি। বিন কড়াইগুলো তুলে নিচ্ছি। এবার ভেজে নেব ফুলকপিগুলো। এগুলো ভাজা হচ্ছে। আর এদিকে আমি এক কৌটো চাল আর এক বাটি মুগের ডাল দুটো মিক্সড করে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার ফুলকপিও ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এটা তেল দিয়ে দিলাম। তো আমি এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, আর দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার দেবো হলুদ, এক চা চামচ হলুদ দিয়ে দেবো, অল্প সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, ভীষণ মেঘ ডাকছে, তা প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে। এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচের একটু বেশি। আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। রাখা চাল ডালটা দিয়ে দিলাম। আমি দিয়েছি মানে বাসমতি রাইসের যে মিনিটা পাওয়া যায়, মিনি চালটা, ওটা মানে বড়টা লংটা আমরা বিরিয়ানি করি, এগুলো থেকে খিচুড়ি অনেক কিছুই করা যায় এই চাল থেকে। এটাকে ভালো করে কষিয়ে নেব। ভীষণ বর্ষা, আমরা বর্ষাকালে খিচুড়ি খাই আর শীতকালে খাই। শীতকালে সব রকম সবজিটা পাওয়া যায়, যেমন মটরশুঁটি এগুলো সব পাওয়া যায়। এখন তো আর পাওয়া যায় না, এখন এই কয়েকটা সবজি দিয়েই বানাচ্ছি। তো আমার এটা কিছু দিয়ে দেবো দু মগ জল।
দিয়ে দেবো 2 মগ জল। এটা এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো আরও 1 মগ জল। দিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। এবার এর মধ্যে ঢাকা দিয়ে এটা খিচুড়িটা হতে ছেড়ে দেবো। তো এবার আমি খিচুড়িটা খুলবো। খিচুড়িটা খুলে এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ঘি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। বাইরে ভীষণ বৃষ্টি, ভীষণ, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো আমার খিচুড়িটা একেবারে রেডি, খিচুড়িটা একেবারে রেডি। প্রচণ্ড টেস্টি আর হচ্ছে হেলদি খিচুড়ি। তো আমার খিচুড়িটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।
Wish there was a song.